বর্তমানে সব শিল্পপ্রেমীরাই কিন্তু রিয়েলিস্টিক আর্ট অনেক বেশি পছন্দ করে এবং আমাদের সাধারণের মাঝে একটা খুব সাধারণ ধারণা আছে যে রিয়েলিস্টিক পেইন্টিং করা মানেই হচ্ছে একদম শুরু থেকে ধরে ধরে ডিটেলস করা এবং অনেক বেশি ডিটেলস না করলে একটা পেইন্টিং হাইপার রিয়েলিস্টিক করা সম্ভব না। কিন্তু রিয়েলিস্টিক এই আর্টগুলোর পেছনে, এই পেইন্টিংগুলোর পেছনে শুধুমাত্র যে খুঁটিনাটি ডিটেলস আছে বিষয়টা সেরকম একদমই না, বরং রয়েছে প্রকৃতির কিছু মৌলিক নিয়ম, পর্যবেক্ষণ ক্ষমতা এবং দৃষ্টিভঙ্গির দারুণ মিল। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে রিয়েলিস্টিক আর্ট কাজ করে এবং কেন লিওনার্দো দা ভিঞ্চি, রেমব্র্যান্ট কিংবা ভার্মিয়ারদের মতো ওল্ড মাস্টার আর্টিস্টদের আর্টওয়ার্কগুলো আমাদের চোখে এখনও বাস্তব লাগে। বাস্তবধর্মী পেইন্টিংয়ের ইতিহাস কিন্তু হাজার বছরের পুরনো। মানুষের চোখ, মস্তিষ্ক, আলো ছায়া বোঝার ক্ষমতা এবং প্রকৃতির প্রতি ভালোবাসা, এই চারটি বিষয় মিলেই কিন্তু তৈরি হয় বাস্তবধর্মী একটি পেইন্টিং। এখানে মূল উদ্দেশ্যই থাকে বাস্তবতাকে অবিকৃতভাবে প্রকাশ করা এবং দৃষ্টিভ্রম তৈরি করা। যেমন লিওনার্দো দা ভিঞ্চির লেডি উইথ অ্যান এমব্রাইন আলো ছায়া এবং টোনাল ভ্যালুর অসাধারণ ব্যবহারের কারণেই কিন্তু বাস্তবধর্মী হয়ে উঠেছিল। আবার শিল্পী জোহানেস ভার্মিয়ারের girl with an pearl earring ছবিটি বাস্তবধর্মী হয়ে উঠেছিল কিন্তু নরম আলো আর ফোকাল পয়েন্টের সূক্ষ্ম কৌশলের কারণে। আবার আরেকদিকে দেখলে দেখা যায় শিল্পী রেমব্র্যান্টের সেলফ পোর্ট্রেটগুলো ইমোশন, গভীর চোখের দৃষ্টি আর টেক্সচারের ব্যবহারের কারণেই কিন্তু রিয়েলিস্টিক হয়ে উঠেছিল। এখানে একটি কি থট হলো, শিল্পী কিন্তু শুধুমাত্র যে নিজের চোখ দিয়ে দেখে একটি রিয়েলিস্টিক পেইন্টিং করে বিষয়টি সেরকম নয়। এখানে দেখতে হয় মনের গভীর থেকে। এখানে কিন্তু realism এর মূল ভিত্তিই হলো অবজারভেশন অ্যান্ড ট্রুথ, অর্থাৎ প্রকৃতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে না পারলে কিন্তু রিয়েলিস্টিক পেইন্টিং করা সম্ভব নয়। আসলে প্রতিটি শিল্পী এখানে এক একজন অবজারভেশন আর্টিস্ট। আলোটা এক্স্যাক্টলি কোথা থেকে আসছে, কোথায় ছায়া পড়ছে, কোথায় রং ডার্ক হবে, কোথায় লাইট হবে, এই সব বিষয়গুলো প্রকৃতি থেকে খুঁজতে খুঁজতেই কিন্তু তৈরি হয় একটি বাস্তবধর্মী পেইন্টিং। সকালের আলো আর বিকেলের আলো এ দুটো কি এক? না, একদমই না। একটি গাছ সকালে কেমন দেখায় আর বিকেলে কেমন দেখায় এই বিষয়টি খুঁজে বের করতে পারলেই কিন্তু আপনার আর্টওয়ার্ক রিয়েলিস্টিক হওয়া সম্ভব। রিয়েলিস্টিক আর্ট আসলে প্রকৃতির নিয়ম অনুসরণ করেই কিন্তু তৈরি করা হয়। এই নিয়মগুলো না জানলে আমরা যতই খুঁটিনাটি ডিটেলস দিই কেন একটি রিয়েলিস্টিক পেইন্টিং কখনোই রিয়েলিস্টিক করে তোলা পসিবল না। এই ফান্ডামেন্টালসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইট অ্যান্ড শ্যাডো। বাস্তব জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান এই লাইট শ্যাডো, কিংবা আমরা বলতে পারি আলো ছায়া। কিসে আলো পড়ছে, কোথা থেকে আলো আসছে, কিসে ছায়া পড়ছে, এই বিষয়গুলো বোঝাতে না পারলে কখনোই একটি ফর্ম ক্রিয়েট করা যায় না। দুই নাম্বারটি হচ্ছে পার্সপেক্টিভ অ্যান্ড স্পেস।
ত্রিমাত্রিক বা থ্রি ডি ফর্মের বাস্তব পেইন্টিংগুলো দেখানোর জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু পার্সপেক্টিভ ব্যবহার করতে হবে। তিন নাম্বারটি হচ্ছে ভ্যালিউ, অর্থাৎ রঙের মধ্যে গাঢ় এবং হালকা রাখার বিষয়টি। আপনি কালার ভুলভাল দিলেও বিষয়টি মানা যায়, কিন্তু যদি ভ্যালিউ ভুলভাল হয় তখন কিন্তু পুরো পেইন্টিংটিকেই চ্যাপ্টা দেখা যায়। চার নাম্বারটি হচ্ছে এজেস বা ধার, অর্থাৎ একটি পেইন্টিংয়ের কোন জায়গায় স্পষ্ট আর কোন জায়গায় অস্পষ্ট এই বোধটি থাকা অবশ্যই চাই এবং এক্ষেত্রে আপনি যদি পেইন্টিংয়ের এজেসগুলো পারফেক্টলি করতে পারেন তখন কিন্তু একটি বাস্তবধর্মী ছবি আঁকা সম্ভব। পাঁচ নাম্বার বিষয়টি যে পয়েন্টটা আমি বলতে যাচ্ছি সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হলো অ্যানাটমি অ্যান্ড প্রপোর্শন এবং একই সাথে কনস্ট্রাকশন। অর্থাৎ একটি পেইন্টিং আমি শুরু করতে যাচ্ছি, সেখানে আমরা ধরে নিয়ে আমি একটি পোর্ট্রেট আঁকছি, সেখানে পোর্ট্রেটের যে বেসিক কনস্ট্রাকশনটা আছে বা অ্যানাটমিটা আছে সেই জিনিসটা পারফেক্টলি করতে হবে এবং আপনি যখন প্রথমেই কনস্ট্রাকশনটা পারফেক্টলি করবেন এরপরে আপনি একে একে কালার দেওয়া, তারপর হচ্ছে ভ্যালিউ ক্রিয়েট করা, লাইট শেড বোঝা, এই বিষয়গুলো আস্তে আস্তে করলে কিন্তু একটা ছবি রিয়েলিস্টিক করা সম্ভব। এবং এই জিনিসগুলো করার পরে আপনি কতটুকু ডিটেলস করবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার উপর, যে একজন শিল্পী যতটুকু ডিটেলস করতে পছন্দ করে সে ততটুকু ডিটেলস করতে পারে, কিন্তু এই কনস্ট্রাকশন অ্যানাটমির বিষয়গুলো সঠিক রাখলেও কিন্তু একটি রিয়েলিস্টিক আর্টওয়ার্ক ক্রিয়েট করা পসিবল। লাস্টেরটা হচ্ছে টেক্সচার, অর্থাৎ একটি বস্তু তার টেক্সচার কেমন, তার ম্যাটেরিয়ালস কেমন, এই বিষয়গুলো কিন্তু রিয়েলিস্টিক আর্টের ক্ষেত্রে বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন একটি গাছের বাকল, সেই বাকলের টেক্সচার কেমন, নতুন পাতা কিংবা পুরাতন পাতা, নতুন পাতার মধ্যে একটা চকচকে ভাব থাকে, পুরাতন পাতার মধ্যে একটা মুমূর্ষু ব্যাপার থাকে। এই যে পাতার টেক্সচার, গাছের বাকলের টেক্সচার কিংবা একটি মগ বা গ্লাস, সেটা কোন ম্যাটেরিয়ালের, লাইক স্টিল নাকি কাঁচ নাকি মাটি নাকি প্লাস্টিক নাকি মেলামাইন, এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার পেইন্টিংটিকে রিয়েলিস্টিক করে তোলার জন্য। আচ্ছা, এখন আমি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো, যা হচ্ছে কালার মিথ, অর্থাৎ কালার ভার্সেস ভ্যালিউ। অনেকেই মনে করেন রং ভালো না হলে বুঝি রিয়েলিস্টিক আর্টওয়ার্ক করা সম্ভব নয়। আবার অনেকেরই ধারণা রং সুন্দর হলে বুঝি পেন্টিংটাও সুন্দর হবে, কিন্তু রিয়েলিজমের হার্ট হচ্ছে ভ্যালিউ। কালার শুধুমাত্র একটি পেন্টিংয়ের আবহ তৈরি করতে পারে, কিন্তু ফর্ম তৈরি করতে পারে শুধুমাত্র ভ্যালিউ। রিয়েলিস্টিক আর্টওয়ার্কের ক্ষেত্রে ফোকাল পয়েন্টটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যেমন একটা পেইন্টিংয়ের মধ্যে দর্শকের চোখ সর্বপ্রথম কোথায় যাবে, কোথায় সবচেয়ে বেশি ডিটেলস হবে, কোথায় সবচেয়ে কম ডিটেলস হবে, এই বিষয়গুলো একটা আর্টওয়ার্ককে রিয়েলিস্টিক আর্টওয়ার্ক, not photography করে তুলতে সক্ষম হয়। রিয়েলিস্টিক আর্টের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো পারসেপশন অ্যান্ড ইমোশনস। একটি পেইন্টিংয়ে শুধুমাত্র কিন্তু ডিটেলস নয়, শিল্পী নিজস্ব দৃষ্টিভঙ্গিও যুক্ত করে থাকেন। সে হয়তোবা ওই সময়ের বাস্তবকে আঁকছে, কিন্তু শিল্পী যখন বাস্তবকে আঁকে তবুও তাতে শিল্পীর অনুভূতি, আবেগ এবং সময়ের ছাপ থাকে। একটি ক্যামেরার চেয়ে আমি মনে করি একজন শিল্পীর চোখ অনেক বেশি সূক্ষ্ম হয়। শিল্পী প্রকৃতি থেকে ছবি আঁকার সময় বেছে নেয় সে তার পেইন্টিংয়ে কি যোগ করবে আর কি বাদ দিবে। তো আমরা এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমি বলতে চাই আজকে থেকে আপনারা কিভাবে রিয়েলিস্টিক পেইন্টিং করার চেষ্টা শুরু করতে পারেন। অবশ্যই প্রকৃতি দেখতে হবে, প্রকৃতি থেকে ছবি আঁকতে হবে এবং আলো ছায়ার বিষয়টি অনেক বেশি অনুশীলন করতে হবে। ছবিকে কখনোই গ্রে স্কেল অর্থাৎ সাদা কালো বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে তারপর সেই ফটোগ্রাফ দেখে স্কেচ না করে সরাসরি নেচারের কালারগুলোকে দেখতে হবে, নেচারের রঙগুলোকে দেখতে হবে। সেখান থেকে আপনি গ্রেড এবং কালার ভ্যালিউ ক্রিয়েট করতে পারেন কিনা এই বিষয়টার অনুশীলন অবশ্যই করতে হবে। আর পরিশেষে প্র্যাকটিস ছাড়া অন্য কোনো ম্যাজিক কিন্তু কাজ করে না যে আমি এই নিয়মগুলো অ্যাপ্লাই করে একটি রিয়েলিস্টিক আর্টওয়ার্ক করে ফেলতে পারবো। অবশ্যই অনুশীলন বা প্র্যাকটিস এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাস্তবতাকে বুঝতে শিখুন, নিজের চোখের দৃষ্টি বদলান, তাহলে আপনার আঁকাই হবে সত্যিকারের রিয়েলিস্টিক পেইন্টিং। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।